নমস্কার, আমি কৌশিক রায়। সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল সোমবার 27শে জুলাই 2025 শুভযোগে এই চারটি রাশির ভাগ্য খুলতে চলেছে। এই চারটি রাশির মহা অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হতে চলেছে। কোন এই সৌভাগ্যশালী চার রাশি? তিনটি রাশি হতে চলেছে মালামাল এবং একটি রাশি হঠাৎ কোটিপতির বড় যোগ কিন্তু দেখা যাচ্ছে। অবশ্যই ভিডিওতে আমি চারটি রাশির নাম বলবো এবং লাকি নাম্বার, টার্গেট নাম্বার আপনাদেরকে জানাবো। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, আমি একটি কথা বিশ্বাস করি, কার কখন কিভাবে ভাগ্য বদলে যায় কেউ বলতে পারে না। কারণ কারো কারো ক্ষেত্রে দেখবেন খুব খারাপ চলছে, হঠাৎ তার ভাগ্য বদলাতে পারে। আবার কারো খুব ভালো সময় চলছিল, সে চারিদিক থেকে অর্থনৈতিক সমস্যা কিন্তু চলে আসলো। অর্থাৎ এই যে নবগ্রহ, আমাদের যে নটি গ্রহ রয়েছে কিনা, এই যে গ্রহের যে ট্রানজিট, নক্ষত্রের পরিবর্তন, দশা মহাদশা আমাদের ভাগ্যক্ষেত্রে কিন্তু মহা পরিবর্তনগুলো কিন্তু নিয়ে আনে। তো আগামীকাল যে চারটি রাশির সম্ভাবনা উঠে আসতে চলেছে, আমি সেই চারটি রাশির কথা আপনাদেরকে জানাবো। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। দেখুন, অর্থপ্রাপ্তি আপনার জন্মকুণ্ডলিতে রয়েছে কিনা আগে জেনে নিন। অর্থাৎ আপনার জন্মকুণ্ডলিতে তিনটি গ্রহ রাহু, শুক্র, বুধ, এই তিনটি গ্রহ যদি আপনার শুভ থাকে, আপনাকে রাতারাতি কোটিপতি করতে পারে। আবার বলছি, আপনাকে রাতারাতি কোটিপতি করতে পারে। কিন্তু রাহু যদি আপনার অশুভ থাকে, আপনার ভাগ্য ভাব, কারণ এই যে অর্থ, যে কোনো দিক থেকে আপনি অর্থ পেতে পারেন, সেটা সম্পূর্ণ ডিপেন্ড করবে ভাগ্যের উপর। আপনার ভাগ্যভাব যদি দুর্বল থাকে, সেখানে কিন্তু আপনার এই অর্থপ্রাপ্তিতে বাধা কিন্তু আসবে। আমি আসি চারটি রাশির নাম এবং ভিডিওর শেষে থাকবে special lucky number, target number. অর্থাৎ একটি রাশি, যে রাশি মহাকোটিপতির যোগ সৃষ্টি হয়েছে, সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির যদি আপনি মানুষ হন, আপনার ক্ষেত্রে আগামীকাল হঠাৎ করে বড় অর্থ প্রাপ্তি যোগ কিন্তু দেখা যাচ্ছে। দ্বিতীয় রাশি মকর রাশি। মকর রাশির ক্ষেত্রে আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যে কোনো দিক থেকে আপনার আকস্মিক ধনপ্রাপ্তি হতে পারে। এরপর যে রাশি বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে হঠাৎ করে আপনার ভাগ্য বদলাতে পারে, হঠাৎ করে আপনার হাতে প্রচুর অর্থ আসতে পারে, হঠাৎ আপনার যে কোনো দিক থেকে আটকে থাকা টাকাও আপনি পেতে পারেন, বা কোনো জায়গাতে ইনভেস্টমেন্ট করেছেন সেখান থেকে বড় ধরনের অর্থ লাভ আপনার হতে পারে। এবং 4 নম্বর যে রাশি সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। হ্যাঁ, বৃশ্চিক রাশির ক্ষেত্রে কিন্তু অতি প্রবল আগামীকাল অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। যদি আপনার নবগ্রহের পজিশন শুভ থাকে, আপনার ভাগ্যভাব যদি শুভ থাকে, অবশ্যই আপনার অর্থপ্রাপ্তি হতে পারে। আবারও বলি, ভিডিওটির সঙ্গে থাকুন, শেষে থাকবে প্রত্যেকটি ক্ষেত্রে স্পেশাল লাকি নাম্বার। দেখুন, আমি একটি কথা আপনাদেরকে বলি, অনেকে টিকিট কাটছেন, কৌশিকদা আমার রাশির নাম রয়েছে, টার্গেট নাম্বার দেখেই আমি টিকিট কেটেছি, কই হচ্ছে না। আমি বারবার বলি, একটা লাকি নাম্বার টার্গেট নাম্বার দেখে রাশির নাম দেখে টিকিট কাটবেন না। আগে দেখে নিন যে আপনার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কি না। আপনার যদি অর্থপ্রাপ্তির যোগ না থাকে এই সময় আপনি শত চেষ্টা করলেও আপনার অর্থপ্রাপ্তি হবে না। সেই জায়গাটা আপনার এই রাজযোগটা আপনাকে নিয়ে আসতে হবে আপনার প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে। এই রাজযোগটা আপনাকে নিয়ে আসতে হবে এবং আপনার দশা মহাদশা পারমিট করছে কিনা, রাহু গ্রহ ভালো রয়েছে কিনা, এবং আপনার হয়তো 1-2 নম্বরের জন্য অল্পের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনি রাহু রক্ষা কবচ পরিধান করুন, তাতে কি হবে, আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ, তাই রাহুর বলবত্তাকে আপনি বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনি পরিধান করুন, নিশ্চিত রূপে আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। বা আপনি পাওয়ার কবচও পরিধান করতে পারেন। যে কোনো দিক থেকে আপনার 2-1 নম্বরের জন্য যদি মিস হয়ে যায় সেখানে হওয়ার সম্ভাবনা থাকবে। এবং পাশাপাশি আপনারা বার্থ চার্ট রিফরমেশনটা আপনারা করুন, আপনাদের এই সম্ভাবনাটা কিন্তু বৃদ্ধি করবে। যারা পরামর্শ করতে চাইছেন অবশ্যই বলি যোগাযোগ করুন। এবং যাদের ক্ষেত্রে হচ্ছে না, আমি বারবার বলবো জন্মকুণ্ডলী হস্তরেখা বিচার করুন, আপনার যোগ কখন রয়েছে, দশা মহাদশা আপনার পারমিট করছে কি না, কী প্রতিকার প্রতিবিধান করতে হবে অবশ্যই একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারের কাছ থেকে জেনে নিন। শুধুমাত্র আপনার ভিডিও দেখে টিকিট কেটে অর্থ নষ্ট করবেন না। অবশ্যই আপনার যদি অর্থপ্রাপ্তির যোগ থাকে অবশ্যই একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার আপনাকে সঠিক সময়টা আপনাকে নির্ধারণ করে দিতে পারবেন। এবার আসি এই চারটি রাশি, যে একটি রাশির কথা বললাম মহাকোটিপতি যোগ রয়েছে, সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির আপনাদের লাকি নাম্বার 6 এবং 8। তুলা রাশির আগামীকালের লাকি নাম্বার 6, 8। দ্বিতীয় রাশি মকর রাশি, মকর রাশির লাকি নাম্বার 3 এবং 2। এরপর যে রাশি বৃষ রাশি, বৃষ রাশির লাকি নাম্বার 5 এবং 1। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির লাকি নাম্বার 4।
এবং 8, অর্থাৎ এই চারটি রাশির আমি লাকি নাম্বার জানালাম। এবং যারা প্রচুর প্রচেষ্টা করছেন একবার দেখিয়ে নিন। আমি বলবো এটা একটা সার্বিক বিচার। যদি আপনার ভাগ্যভাব শুভ থাকে, রাহু গ্রহ যদি ভালো থাকে, অবশ্যই আপনার আগামীকাল যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনাটা 3 গুণ বৃদ্ধি কিন্তু করবে। আপনারা অবশ্যই আপনাদের চ্যানেল, আবারও বলছি, আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। প্রত্যেকে ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায় অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।